Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার আর আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করেছি। এখন এখানেই 6:30 মতো বাজে। কি অন্ধকার দেখো, আর বাইরে সেরকম ঠান্ডা পড়েছে। মানে এখন না এই ভোরের দিকটা আর রাতের দিকটায় বেশ ঠান্ডা লাগে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি একটা কিছু ড্রিঙ্কস বানাই, ডিটক্স ড্রিঙ্ক বলতে পারো। ওই আজকে বানাচ্ছি জিরা ওয়াটার। 1 চামচ জিরেকে 2 গ্লাস জলে ভালো করে ফুটিয়ে নেব। ওটা খুব ভালো করে যখন ফোটানো হয়ে যাবে তখন ওটাকে ছেঁকে নেব। অনির্বাণকে এখন প্রতিদিনই অফিস যেতে হচ্ছে। সকালবেলা বেরিয়ে যায় বলে আমি আগের দিন রাতেই কিছু গুছিয়ে রাখি, তাতে আমার কি হয়, রান্নাটা করতে সুবিধা হয়। এখানে আমি আজকে একটা মেক্সিকান চিকেন ফ্রাইড রাইস বানাবো, পুরোপুরি আমার স্টাইলে। তো সেটা তোমাদের সাথে তো শেয়ার করবই। আর এখানে দেখো আমার ডিটক্স ওয়াটারটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব ভালো করে যখন ফুটে যাবে এটাকে ছেঁকে নিতে হবে। এর মধ্যে একটু লেবুও দেব। আর এটা না ডাইজেশনে ভীষণ হেল্প করে, ওয়েট লসে সাহায্য করে। এর প্রচুর গুণ আমি বলে শেষ করতে পারবো না। আমি ভাবলাম আগে চিকেন রাইসটা বসিয়ে দিয়ে তারপর ডিটক্স ওয়াটারটা খাবো। তো প্রথমে একটু তেলের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোকে একটু ফ্রাই করে নেব। এর মধ্যে দিলাম ট্যাকো মশলা। তোমাদের কাছে যদি ট্যাকো মশলা না থাকে তাহলে প্লেন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েও করতে পারো। তো আমি ট্যাকো মশলা দিয়েছি বলে আর কিচ্ছু দেবো না, হলুদ গুঁড়োও দিচ্ছি না। আর আগের দিন রাতেই আমি একটু চিকেন তন্দুরি বানিয়েছিলাম। তো আমি দুটো চিকেন তন্দুরি রেখে দিয়েছিলাম, সেটাকেই হাড় থেকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সহ ভালো করে ফ্রাই করতে দিলাম। এই লাঞ্চ প্যাক করার জন্য আগের দিন যদি একটু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। এটা আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম। আর এখানে না খুব সুন্দর কালার এসছে, তোমাদেরকে একবার দেখাই। দেখো সবে সূর্যটা উঠেছে আর সূর্যের আলোটা একদম ওই গাছের ওপরই গিয়ে পড়েছে, কি সুন্দর লাগছে। এই সকালবেলাটা না এরকম ওয়েদারে বাইরে দাঁড়াতে তো ভালো লাগে, কিন্তু এত ঠান্ডা পড়ে যাচ্ছে এখন বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। তাই তাড়াতাড়ি ঘরে চলে আসলাম। দেখলাম চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আগের থেকে করে রাখা ভাতটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি ভাতটা সকালে উঠেই বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। সেটা দেওয়ার পর ওর মধ্যে একটু ধনেপাতা কুচানো আর একটু লেবুর রস দিয়ে দিলাম। আমাদের মেক্সিকান স্টাইলে চিকেন ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি। এর মধ্যে তোমরা চাইলে গাজর, বিনস এগুলোও অ্যাড করতে পারো।
আমি শুধু ক্যাপসিকাম আর টমেটো দিয়ে করেছি। যত বেশি সবজি দেবে সেটা তত বেশি হেলদি আর ফিলিং হবে। ব্রেকফাস্টে আজকে একদম সিম্পল একটা স্যান্ডউইচ বানাবো। এটা বানাতে 2 মিনিটও লাগে না আর খেতে ততটাই টেস্টি আর হেলদি। তো কিভাবে বানাচ্ছি দেখো। প্রথমে ব্রেডটাকে টোস্ট করে নিলাম, এর মধ্যে আমি কোনো রকম বাটার কিচ্ছু দেবো না। আর দিলাম একটু ডিম সেদ্ধ, এগুলো আমি আগের দিনই করে রেখেছিলাম, তার জন্যই আমার করতে এতটা কম টাইম লাগছে। তার মধ্যে দিলাম একটু পেঁয়াজ কোচানো আর লেটাস। অনির্বাণ টমেটো পছন্দ করে না, তার জন্য ওকে আর টমেটো দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে টমেটো, শসা সবই দিতে পারো। আর তার সাথে একটু বেদানা দিলাম। আর এটা হলো আমার স্যান্ডউইচ, তার জন্য আমি এর মধ্যে টমেটো দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। 8টার মধ্যেই ব্রেকফাস্টটা করে নিই। অনির্বাণ অফিসে চলে গেছে, এবার একটু বারান্দায় বসে আরাম করে ব্রেকফাস্টটা করব।
আর এখন আমি একটু বেরিয়েছি হাঁটতে। আজকের ওয়েদারটা বেশ ভালো, আজকে একটু হালকা হালকা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আবার রোদও উঠেছে। তো ভাবলাম তোমাদের বাইরের মানে এই অ্যাপার্টমেন্টের চারপাশটা একবার ঘুরে দেখাই। ভীষণ সুন্দর কালার এসছে এখানে, তোমাদের আমার পেছন দিকটা তো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কালার এসছে।
প্রথমে তোমাদের এই জায়গাটা দেখাই। এইখানটা এত সুন্দর কালার এসছে, আর আমার বাড়ির ব্যালকনি থেকে না এই ভিউটাই পাচ্ছিলাম। সামারের টাইমে আর ফলের টাইমে এই জায়গাটা খুব সুন্দর লাগে, কিন্তু উইন্টারের টাইমে আবার সব গাছের পাতা ঝরে যায় বলে অতটা ভালো লাগে না। আর এই কারণেই না আমি এত ইনডোর প্লান্ট ভালোবাসি। যখন এখানে সব গাছের পাতা পড়ে যায় তখন ওই ঘরের সবুজ পাতা দেখেই আমার পুরো শীতটা কেটে যায়। জানো তো, একটা জিনিস আমি খুব ভালো করে বুঝে গেছি যে লাইফের অনেক ছোট্ট ছোট্ট জিনিস, যে জিনিসটাকে নিয়ে আমি হয়তো আগে কখনো কোনো দিনও ভাবিনি, সেটাই দেখি এখন আনন্দ দেয়। এখানে দেখো কি সুন্দর পাতার কালার এসছে। এখন তো খুব ভালো লাগছে, কিন্তু কিছুদিন পরেই এই সব পাতা ঝরে পড়ে যাবে। সেই সময় এই গাছগুলো সব ন্যাড়া দেখতে যে এত খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়মেই সব কিছু হচ্ছে। এই শুকনো পাতা ঝরে না পড়লে তো নতুন করে পাতা গজাবে না, আর নতুন করে পাতা গজানো মানে আবার একটা সুন্দর সামারের অপেক্ষা। আমাদের দেশে যেমন গরম পড়লে লোকের চিন্তা বেড়ে যায় যে এত গরমে কি করে থাকবো, এখানে কিন্তু সেটা হয় না। এটা যেহেতু শীতপ্রধান দেশ, তো তার জন্য এখানে গরমকালটাই লোকে খুব ভালো করে এনজয় করে। বেশ অনেকক্ষণ হলো হাঁটাহাঁটি করে চলে এসেছি, এসে একটু বাড়িতে কথা বলে নিলাম মায়ের সাথে। আর আমি চেষ্টা করি প্রতিটা সিজনেই ঘরে একটু সেই সিজনাল টাচটা রাখতে। আর আমি কিন্তু এই জিনিসটা শিখেছি এই দেশে এসেই। আগে যখন বাড়িতে থাকতাম অত কোন সিজনে কিভাবে ঘর সাজাতে হয় সেটা নিয়ে অত ভাবিনি, কিন্তু এই দেশে আসার পর যখন দেখেছি প্রতিটা দোকানপাট সব সিজন অনুযায়ী নিজেদের দোকানকে সাজায়, এখানে লোকজন নিজেদের বাড়িঘরও সেভাবে সাজায়, তো এত বছর এখানে থাকতে থাকতে সেই অনুযায়ী আমি নিজের ঘরকেও সাজিয়ে রাখি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু পরিবর্তনও আসে একঘেয়ে জীবনে। আমরা যদি আমাদের ডেলি লাইফে একটুখানি চেঞ্জও আনি, তাহলে দেখবে আমাদের মাইন্ডকে অনেকটা রিফ্রেশ করে।
এবার কিচেনে চলে আসলাম। এই উইকেন্ডে ইন্ডিয়ান স্টোর থেকে অনেক বাজার করে এনেছি, তো ভাবলাম আজকে সব কিছু গুছিয়ে রাখি আর কি কি বাজার করেছি সেটাও তোমাদেরকে দেখাই। আর এই উইকেন্ডে যদি বাজার করি না, তাহলে আমি চেষ্টা করি সোমবারই সব বাজার গুছিয়ে রাখার। এখানে কিনেছি সর্ষের তেল, আর তার সাথে একটা ফুচকার প্যাকেট কিনেছি। এখানে আছে চানাচুরের প্যাকেট, গোটা জিরের প্যাকেট, হলুদ গুঁড়ো, আর এটা হলো ইডলি মিক্স। জাস্ট এটাকে গুলে ওই ইডলি প্যানের মধ্যে দিয়ে দিলেই এটা রেডি হয়ে যায়। খুব ইজি বানানো, ব্রেকফাস্টে মাঝে মধ্যে এটা খাই। আর দু রকমের আচার কিনেছি, একটা মিক্সড আচার আর একটা হচ্ছে মিষ্টি আমের আচার। এখানে আমি সয়াবিনও কিনে নিয়েছি। এগুলো না টুকটাক কিছু স্ন্যাক্স বানাতে লাগে। আর 2-3 রকমের ডাল কিনেছি, কিছু সস কিনেছি, যেমন চিলি সস, সয়া সস এরকম। এইগুলো না ইন্ডিয়ান স্টোরেই পাওয়া যায়। তার সাথে কিছু প্যাকেট মশলাও কিনে নিয়েছি, এগুলো রান্নায় খুব ব্যবহার হয়। আর এখানে আমি সমস্ত মশলাগুলোকে রিফিল করে নিচ্ছি। প্যাকেট থেকে সব কিছু যদি কৌটোয় ঢালা থাকে না, যেটা দরকার হাতের সামনে পেয়ে যাই, রান্নার সময় না কোনো প্রবলেম হয় না। আর সয়াবিনের যে কিমাটা কিনে এনেছি সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কিরম ফুলে গেছে। আজকে বিকেলে স্ন্যাক্সে ভাবছি এটা দিয়ে কিছু একটা বানাবো। আর দু রকমের ছোলা যেটাকে আমি ভিজিয়ে দিলাম, এই দু রকমের ছোলা যদি ভেজানো থাকে না, তাহলে যখন তখন আমি এরকম একটু ছোলা চাট বানিয়ে নিতে পারি বা ঘুগনি বানাতে পারি। তো বিকেলবেলার খাবার নিয়ে আমাকে আর টেনশান করতে হয় না। আমি সব কিছু গুছিয়ে স্নানে চলে গেছিলাম, স্নান করে চলে এসেছি। এইবার আমি লাঞ্চটা গুছিয়ে নেব। তো আমি আজকে দেখিয়েছিলে সকালবেলা যে চিকেন দিয়ে একটা মেক্সিকান রাইস বানিয়েছিলাম, তো সেটাই খাবো। তার সাথে আমি একটা লাস্সি বানাচ্ছি। খুব ইজিভাবে এটা যে কোনো সময় তোমরা বানিয়ে নিতে পারো। এই 1 চামচ টক দইয়ের মধ্যে জল দিয়ে একটু জিরে গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে ভালো করে সেটাকে মিক্সড করে নেবে। এটা খেতে খুব ভালো লাগে, খুব রিফ্রেশিং। আর খাওয়ার পর না যে মিষ্টির একটা ক্রেভিং হয় সেটা একদমই হয় না। এটা একবার তোমরা ট্রাই করতে পারো। আর এর মধ্যে চাইলে তোমরা একটু লেবুর রসও দিতে পারো, সেটা দিয়েও খেতে এটা ভালো লাগে। নেটফ্লিক্সে দেখলাম কুরুক্ষেত্র বলে একটা সিরিজ এসছে, তো আমরা বেশ কিছুদিন হলো এটা দেখা শুরু করেছি, ভীষণ ভালো লাগছে জানো তো। তো দেখতে দেখতে খাওয়াটা সেরে নিই। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করো। আর চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।